শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সেই রকমই জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলবারে বাঙালিদের একটা পার্বণ। এটা 4টে মঙ্গলবার হয়, কেউ কেউ দুটো করেন, আবার কেউ কেউ 4টেই করেন। আজ প্রথম মঙ্গলবার, অনেকেই এই ব্রত করেন। সময়ের অভাবে বা শারীরিক কারণে অনেকে ব্রতকথা পড়তে পারেন না, তারা আমার পড়া এই ব্রতকথাটা যখন ইচ্ছা শুনতে পারেন। আমি ব্রতকথাটা আরম্ভ করছি। জয় মা মঙ্গলচণ্ডী। এক দেশে এক সদাগর এক বেনে বাস করত। সদাগরের 7 ছেলে ছিল আর বেনের 7 মেয়ে ছিল। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বামুনির বেশ ধরে বেনের বাড়ি ছলতে গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষে দাও গো। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামুনি জিজ্ঞাসা করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বললে, আমার 7 মেয়ে মা, ছেলে নেই। বামুনি বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না, আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে বামুনি চলে যাচ্ছিলেন। বেনে বউ কেঁদে পায়ে পড়ে বললেন, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বামুনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বুড়ি চলে গেলেন। তারপর সদাগরের বাড়ি গিয়ে ভিক্ষে চাইলেন। সদাগর বউ সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বামুনি জিজ্ঞাসা করলেন, কয় ছেলে কয় মেয়ে মা তোমার? সদাগর বউ বললে, 7 ছেলে মা, আমার মেয়ে নেই। বামুনি বললেন, ওরে বাবা, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না, আর ছেলে আটকুড়োর ভিক্ষা নেই না। এই বলে বামুনি চলে যাচ্ছিলেন। তখন তাড়াতাড়ি সদাগর বউ সিধে মাটিতে রেখে ছুটে গিয়ে বামুনির পা জড়িয়ে ধরে কেঁদে বললে, মা, আমার উপায় করো, আমি বড় দুঃখী, আমার যাতে একটি মেয়ে হয় তাই করো মা। তখন বামুনি বললেন, তুমি এই ফুলটা ধুয়ে জল খেও, তাহলেই তোমার একটি মেয়ে হবে, সেই মেয়েটির নাম জয়াবতী রেখো। এই বলে ফুলটি দিয়ে চলে গেলেন। ওদিকে দুজনেই পোয়াতি হলো, দুজনেরই ছেলে মেয়ে হলো। তারা জয়দেব জয়াবতী নাম রাখলে। জয়াবতী ফুল তোলে, মা মঙ্গলচণ্ডীর পূজা করে, জয়দেব হেসে খেলে বেড়ায়। জয়দেবের পায়রা একদিন উড়তে উড়তে জয়াবতীদের বাড়ির দিকে গেল। তাই দেখে জয়দেব তার পেছনে পেছনে ছুটতে লাগলো। জয়াবতীদের বাড়ির কাছে এসে দেখে জয়াবতী কয়েকটি ছোট ছোট মেয়েদের নিয়ে বাগানে এক গাছতলায় মাটির বালির নৈবেদ্য সাজিয়ে ফুল দিয়ে সব পুজো করছে, আর তার পায়রাটা জয়াবতীর কোলের উপর বসে আছে। জয়দেব দৌড়ে গিয়ে জয়াবতীকে বললে, দাও আমার পায়রা দাও, কেন তুমি একে ধরেছ? জয়াবতী ফ্যালকামুখী হয়ে জয়দেবকে বললে, আমি তো তোমার পায়রা ধরিনি, ও উড়ে এসে আপনিই বসেছে, আর আমি এ পায়রা দেবো না। জয়দেবের রাগ হয়ে গেল। সে বললে, পায়রা না দিলে এইসব দূর করে ফেলে দেব। জয়াবতী বললে, সে কি, এই যে আমরা জয়মঙ্গলবারের ব্রত করছি, জয়দেব বললে, তাই বুঝি ধুলো দিয়ে এই ব্রত করলে কি হয়? জয়াবতী বললে, যে এই ব্রত করে তার কখনো দুঃখ থাকে না, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে হাসতে লাগলো। তারপর বললে, আচ্ছা, ব্রতের ফল এরপর বুঝবো, এখন আমার পায়রা দেবে কি না বলো। আর সব মেয়েরা জয়দেবকে ভয় করত, তারা জয়াবতীকে বুঝিয়ে বললে। তখন জয়াবতী পায়রাকে উড়িয়ে দিল। জয়দেব কটমট করে চাইতে চাইতে বাড়ির দিকে চলে গেল। এরপর 2-3 বছর কেটে গেল। জয়দেব জয়াবতী বড় হয়েছে। একদিন জয়দেব মাকে বলল, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা মঙ্গলচণ্ডী সদাগরকে স্বপ্নে বললেন, তুই ওই বেনেদের ছেলের সঙ্গে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর ভয়ে ভয়ে জয়দেবের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে অনেক ধন দৌলত জিনিসপত্র দিয়ে মেয়েকে পাঠিয়ে দিলে। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে করে নমস্কার করলে। জয়দেব জিজ্ঞাসা করলে, তুমি বিড়বিড় করে কি বললে? জয়াবতী বললে, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, তাই মনে মনে পুজো করে নমস্কার করলুম। জয়দেব জিজ্ঞাসা করলে, ওই পুজো করলে কি হয়? জয়াবতী বললে, কেন মনে নেই, একবার তোমায় বলেছিলাম জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। খানিক দূরে গিয়ে জয়দেব বললে, দেখো এখানে বড় চোরের ভয়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। এই বলে গয়নাগাটি সব খুলে নিয়ে একটা পুটুলি করে কাছের একটা নদীতে ফেলে দিলে। দিতেই একটা বোয়াল মাছে সেই পুটুলি গিলে ফেললে। বর কনে আসতেই পাড়ার সবাই বরণ করে তুললে। মেয়েকে দেখে বললে, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। তারপর বউ ভাতের সময় সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। মাছ কেউ কুটতে পারলে না। শেষকালে জয়দেব বললে, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে সেই মাছ কুটতে গেল। যেমন বটি গায়ে ঠেকালে অমনি মাছ কেটে খান খান হয়ে গেল। আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়ল। জয়াবতী সেই পুটলি নিয়ে গিয়ে হাত পা ধুয়ে তার সেই হিরে মুক্ত গয়না পরতে লাগলো, মাছ কুটতে বসলো। তাই না দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেব মুখ টিপে হাসতে লাগলো। সবাই বললে, এত রাঁধা রাঁধবে কে? জয়দেব বললে, জয়াবতী রাঁধবে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। মা মঙ্গলচণ্ডী এসে সমস্ত রেঁধে দিয়ে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করলে। তারপর জয়দেবের একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে কুমোরের পোণে ফেলে দিয়ে চলে এলো। সেদিন কুমোরের পোণ কিছুতেই জ্বলে না। শেষকালে মঙ্গলচণ্ডী এসে ছেলে তুলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে গিয়ে পুকুরে সিঁড়ির তলায় ঘাড় গুজে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর বললেন, ছেলেকে সামলে রাখিস। তারপর আর একদিন জয়দেব ছেলেকে একটা কাটারি দিয়ে কাটছিল। এমন সময় জয়াবতী এসে পড়ল। জয়াবতী এসে বললে, তোমার এতেও বিশ্বাস হলো না? তখন জয়দেব বললে, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে।
তারপর জয়াবতীর আরও ছেলে মেয়ে হলো, শ্বশুর শাশুড়ি নাতি নাতিনির মুখ দেখে স্বর্গে গেল। জয়দেব জয়াবতী খুব সুখে স্বচ্ছন্দে ঘর কন্যা করতে লাগলো। ছেলে মেয়েদের এই ব্রতের কথা বলে দিয়ে প্রচার করতে বলে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পক রথ এলো, জয়দেব জয়াবতী দুজনে দুজনে চড়ে স্বর্গে চলে গেল। সেই অবধি জয়মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীতে প্রচার হলো।